নিমন্ত্রণ বাড়ি যেতে কার না ভাল লাগে, আর যদি সেই নিমন্ত্রণটা আসে আনএক্সপেক্টেডলি তাহলে সেটা আনন্দ কিন্তু জাস্ট দ্বিগুণ হয়ে যায়। সেরকমই গত 31 মার্চ আমরা গেছিলাম একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণে, আর আজকের ব্লগটা সেটাকে কেন্দ্র করেই। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর দেখার পরে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম একদম ভুলবে না, কারণ তোমাদের সবার সাপোর্ট অনেক অনেক পরিমাণে দরকার আমাদের ইউটিউব জার্নিকে সফল করার জন্য।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকের ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা কোনো ফ্যামিলি ব্লগ নয়। আজকে আমার বন্ধু অমৃতায়ু, ওর ছেলে শ্রীয়ান মানে ত্রিভুর আজকে অন্নপ্রাশন। তো সেখানে আমরা আজকে এসেছি। তো সন্ধ্যাটায় আজকে এখানেই কাটাবো। তো পুরো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখানকার পুরো অ্যাম্বিয়েন্স, খাওয়া দাওয়া শুরু করে সমস্ত কিছু।
হ্যাঁ।
তো আমরা আজকে চলে এসেছি অনেকটাই দূরে, সেই একদম চিনারপাড় থেকে মানে একদম পুরো সোজা বেহালা। তো এখানে যে বাড়িতে আমরা এসেছি ওর জায়গাটার নাম হচ্ছে, মানে ব্যাংকুয়েট হলের নাম হচ্ছে পার্বণ। তো পার্বণ হচ্ছে বেহালা এরিয়ার একটা অন্যতম মানে ভালো এবং সুন্দর একটা ব্যাংকুয়েট, যেটা আমি এসে বুঝতে পারছি কতটা সুন্দর, কারণ আগে কোনো সময় আসিনি। তো এবারে ফার্স্ট টাইম আমরা এখানে এসেছি। অনেকটা জার্নি হয়েছে, দূর হয়েছে, প্রায় 1 ঘন্টার উপর ডিস্টেন্স লেগেছে, বাট জায়গাটা খুবই সুন্দর।
তো ওখানে যাওয়ার পর কিছুটা ঘোরাঘুরি করে আমরা চলে এসেছি স্টার্টার কাউন্টারে, যেখানে প্রথমেই রয়েছে গরম গরম চা, তারপর রয়েছে এখানে একদম লাইভ কেসার জলেবি, যেটা রস দেখো রসে চোবানো হচ্ছে গরম গরম, জাস্ট দেখতে অসাধারণ লাগছে। তারপরেই কিন্তু রয়েছে এখানে চিকেন কাবাব, আর চিকেন দুরকম কাবাব ছিল, রেশমি কাবাব এবং টিক্কা কাবাব, আর তার সঙ্গে ছিল হচ্ছে golden fry, golden prawn fry. দেখতেই পাচ্ছ একদম পুরো গরম গরম ভাজা হচ্ছে। আর এই হচ্ছে চিকেন কাবাব, দেখতেই পাচ্ছ টিক্কা কাবাব এবং রেশমি কাবাব, আর পুরো একদম মানে গরম গরম যা শিক থেকে বার হচ্ছে আর প্লেটে কিন্তু সার্ভ হচ্ছে।
আর ইনি হচ্ছেন মানে যে প্রথমে বসে আছে সাদা শাড়ি পরা, উনি হচ্ছেন যার অন্নপ্রাশন তার ঠাকুমা। আর এই যে যার অনুষ্ঠান এখন, তাকে না দেখালে তো অন্যায়। তো ও হচ্ছে আমার বন্ধু অমৃতায়ু, এখন খুব ব্যস্ত তাই এখন ডাকছি না।
হ্যাঁ।
দেখা যাচ্ছে না, বাচ্চাটা আলাদা হয়। আর কুটুম তো আমি যখন আমার কোল থেকে কেউ নিলেই চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে, যেই আমি নিচ্ছি চুপ।
তো এখন টাইম হয়ে গেছে প্রায় 9:15। তো এখন আমরা এই জাস্ট খেতে বসবো, কারণ যেতে হবে অনেকটাই দূরে। আমাদের আস্তে আস্তেও বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ প্ল্যান ছিল 6টার মধ্যে বেরোনোর, কিন্তু সেটা হয়ে গেছে 7টা। আর এখানে আসতে পাক্কা 1 ঘন্টা আমাদের লেগেছে, মানে এসছি আমরা 8টার সময়, তো আর 1 ঘন্টা পর মানে এখন 9:15, এখন আমরা জাস্ট এই খাওয়া দাওয়া শুরু করব। তো ফার্স্ট এখানে রয়েছে ননভেজ কাউন্টার। এখানে প্রথম আইটেম হচ্ছে মশালা কুলচা, তারপরে রয়েছে এখানে ডাল মাখানি, তারপর রয়েছে এখানে কড়াই পনির, দেন রয়েছে এখানে ডায়মন্ড ফিশ ফ্রাই, তারপর স্টিম রাইস, কাতলা রেজালা, এদিকে রয়েছে আফগানি ভেজ রাইস, তারপর চিকেন বাটার মশালা, তারপর রয়েছে এখানে সবার ফেভারিট মাটন। আর এদিকে রয়েছে সুইট কর্নার, তো এখানে সব মিষ্টি, চাটনি, তারপর পাঁপড়, আর এদিকে রয়েছে গোলাপ জামুন, আর তার সঙ্গে রয়েছে এখানে মাখা সন্দেশ। আর সামনের এই কাউন্টারটা হচ্ছে ভেজ কাউন্টার, আর এখানে রয়েছে হচ্ছে পান কাউন্টার, আর তার সঙ্গে আইসক্রিম আর জল।
তো মেন কোর্সের পর আমরা এখন ডেজার্ট নিয়ে নিয়েছি। ডেজার্টে যেটা আগে দেখালাম, এই চাটনি আছে, পাঁপড় আছে, মাখা সন্দেশ আর হচ্ছে গোলাপ জামুন। চলো, তো এখন টাইম হয়ে গেছে 10টা, তো এখন আমাদের যেতে হবে। আর যাওয়ার আগে লাস্ট মকটেলটা নিয়ে নাও, অন্য কিছু নিয়ে নাও, এই আম পান্না বা এই ধরনের কিছু নাও। কেন আম পান্না নিয়ে নাও না। এখন যেতে আমার মোটামুটি 1 ঘন্টা তো অবশ্যই লাগবে। তো এখন ক্যাব বুক করবো, যেতে যেতে 11টা। তো এখান থেকে তোমরা আশা করি দেখতে বুঝতেই পারছো যে কত বড় জায়গাটা রয়েছে এখানে, খাওয়ার জায়গাটা অনেকটাই বড়। চলো এবার যাওয়া যাক। এখন তো যেটা বললাম 10টা 5 হয়ে গেছে। হলো,
হ্যাঁ হয়েছে।
চলো চলো বাবা। আর যেটা দরকার ছিল বেলুন, সেটাও নিয়ে নিয়েছে। চলো। আর এখানকার ক্যাটারিংয়ের দায়িত্ব কিন্তু নিয়েছে এই মা অন্নপূর্ণা ক্যাটারার, যেটা ভালোই ছিল।
তুমি আমাকে তখন দেখাতে পারলে যখন লাইট জ্বলছিল, তখন আমি দেখতে দেখতে তো চলে গেছি।
তো এই জাস্ট আমরা এখন নামলাম চিনার পার্কে এসে, এখন টাইম 11:30, 10 মিনিট আগে নেমেছি, ওরা উপরে উঠে গেল। আর আমি একটুখানি জাস্ট এই সামনের দোকানে গেলাম একটু ওই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য, কারণ খুব বেশি যে খেয়েছি তা নয়, মোটামুটি ঠিকঠাক, একদম ঠিকঠাক। আর ভালোই কাটলো আজকে সন্ধ্যেটা, রোববার সন্ধ্যেটা। আর অমৃতায়ুকে অনেক অনেক thanks invite করার জন্য, যে যদি তুই ভিডিওটা দেখিস তাহলে অবশ্যই মানে তোর জন্য একটা বিশাল thanks আমাদেরকে ইনভাইট করার জন্য। খুব ভালো লাগলো, বহুদিন পর দেখা হলো সবার সঙ্গে, তোর সঙ্গে, কাকিমার সঙ্গে, মানে যার সঙ্গে আমাদের মানে আমার আলাপ বহুদিনের, অনেক বছরের। তো আবার দেখা হয়ে খুব ভালো লাগলো। আশা করি পরেও মানে দেখা হবে আমাদের। আর নিচে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে মানে সামহাও মনে হচ্ছে আমার যে সন্ধেটা কিন্তু গরমটা অনেকটাই কম, যেরকম সকালে গরম ছিল এখন সন্ধেটা অনেকটাই কম, বেশ ঠান্ডা হাওয়া, বুঝতে পারছো? দেখো চুল টুল সব দেখো উড়ে যাচ্ছে। হ্যাঁ, নামার সঙ্গে সঙ্গে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে আর কি। এমনিতে একটুখানি দাঁড়াতে হবে আমাকে, কারণ পাম্পটা চলছে, তো সেটা অফ করতে হবে। তো এখন টাইম হয়ে গেছে প্রায় 1টা, তো আজকে ব্লগটা শেষ করার সময় চলে এলো। কাল থেকে আবার নেক্সট 6 দিনের জন্য একদম একটা ঝড় বইবে। তো চলো আজকে ব্লগটা শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, কারণ বেশ একটা ডেলি ব্লগের থেকে বেরিয়ে একটা বেশ কালারফুল ব্লগ আজকে তোমাদের সামনে আনতে পেরেছি। তো আশা করবো তোমাদের ভালো লাগবে আর তোমরা দেখবে। আর সাপোর্টটা কিন্তু অনেক অনেক পরিমাণে দরকার, যাতে আরও অনেক ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, good night.